এখানে বলা আছে কি এ সমান সমান টু থ্রি ফাইভ, মানে এর উপাদান কত দুই তিন পাঁচ, এবং আর আমরা কি relation x comma y such that x y যেন এক্স এলিমেন্ট কত এ, ওয়াই এলিমেন্ট কত এ, এবং ওয়াই সমান সমান কত এক্স মাইনাস ওয়ান। এটা শর্ত দেওয়া আছে যে ওয়াই সমান সমান কত এক্স মাইনাস ওয়ান হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এই যে শর্তটা আছে এর মধ্যে এটাকে আমরা কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে তোমরা তো অনেকেই জানো যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে গেলে বা তালিকা পদ্ধতি আসলে কাকে বলে, তাহলে যে সেটের উপাদানগুলো কি সুনির্দিষ্ট আকারের আছে এবং একাধিক উপাদান থাকলে কি কমা ব্যবহার হবে এবং কি দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করা থাকে, এটা মূলত হলো কি তালিকা পদ্ধতি। তাহলে এখানে কতে আছে কি দুই তিন, খতে আছে তিন দুই, গতে আছে তিন তিন এবং ঘতে আছে পাঁচ পাঁচ। এই চারটা অপশনের মধ্যে আসলে কোনটা সঠিক? তাহলে এখানে দেখো যে দেওয়া আছে, দেওয়া আছে কথাটা দেওয়া আছে এ সমান সমান কত দুই তিন পাঁচ এবং আর সমান সমান কত, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। আর এর বর্ণিত শর্ত থেকে পাই কত ওয়াই সমান সমান কত এক্স মাইনাস ওয়ান। এখন প্রত্যেকেই এক্স এলিমেন্ট কত এ, এর জন্য এত এর মান নিচের কোনটি? তাহলে আমাদের দেওয়া আছে কি ওয়াই সমান সমান কত এক্স মাইনাস কত ওয়ান। প্রথমে যদি আমরা এক্স এর মান যদি আমরা টু ধরি, এই যে টু, তাহলে এক্স এর মান যদি আমরা টু ধরি তাহলে ওয়াই সমান সমান টু মাইনাস কত ওয়ান সমান সমান কত পাচ্ছি আমরা ওয়ান। তাহলে টু বসালে এক্স এর মান টু বসালে আমরা পাচ্ছি কত ওয়ান। আবার যদি এক্স এর মান থ্রি বসাই, দেখো এখানে যদি এক্স এর মান যদি আমরা থ্রি বসাই, থ্রি মাইনাস কত ওয়ান, তখন আমরা পাবো কত টু। তাহলে এক্স এর মান থ্রি বসালে পাবো কত টু। তারপরে আবার দেখো এক্স এর মান যদি আমরা ফাইভ বসাই, ফাইভ মাইনাস ওয়ান সমান কত ফোর, তাহলে ফাইভ বসালে পাবো কত আমরা ফোর। আচ্ছা, এখন আসো যেহেতু ওয়ান ডাজ not element কত এ, এই কথাটা বলতে আসলে কি বুঝি, ডাজ not element কত এ, তার মানে কি এর যে উপাদান আছে সেই উপাদানের মধ্যে কি আমাদের ওয়ানটা নেই। তাহলে এর যে উপাদান আছে এর উপাদান কত দুই তিন পাঁচ, কিন্তু তার মধ্যে আমাদের কি ওয়ানটা নাই। তাহলে ওয়ান যদি না থাকে তাহলে আমাদের কি এইটা কিন্তু হবে না। আচ্ছা, তারপরে four in does not element কত এ, তাহলে এর উপাদান কত ফোর, তাহলে এর উপাদান কিন্তু আসলে ফোর নাই, তাহলে ফোর কখন আমরা ফোর পেলাম সেটা আমরা পাইছি কিন্তু এক্স এর মান যখন আমরা ফাইভ বসাচ্ছি, ফাইভ বসে কিন্তু আমরা ফোর পাইছি। কাজেই টু এবং ওয়ান, অর্থাৎ এই যে টু এবং ওয়ান এবং ফাইভ এবং ফোর এটা কিন্তু ডাজ not element কত আর, মানে এই আর এর উপাদান হতে পারে না, অতএব হবে কত তিন এবং দুই, এটি কিন্তু আমাদের সঠিক। তোমরা আবার একটু খেয়াল করো যে আমরা দুই বসে ওয়াই এর মান পেলাম কত ওয়ান, তিন বসে আমরা পেলাম কত দুই এবং পাঁচ বসে পাইছি কত আমরা চার, কিন্তু আমাদের উপাদান আছে কত দুই তিন পাঁচ। তাহলে এখানে বলা আছে A one does not element কত এ, মানে এ সেটের উপাদান ওয়ান নয়, কারণ এ সেটের উপাদান কত দুই তিন পাঁচ, তাহলে ওয়ান নাই, তাহলে ওয়ান এটা আমাদের হবে না। আবার বলছে যে ফোর ডাজ not element কত এ, তার মানে কি এই যে এর উপাদানের মধ্যে কিন্তু আমাদের ফোরটা নেই, তাহলে ফোর আমরা কখন পাইছি যে এক্স এর মান ফাইভ যখন ছিল তখন আমরা ওয়াই এর মান পাইছি কত ফোর, এই জন্য আমাদের এটাও হবে না, এটা কিন্তু হবে না, তাহলে আমাদের হবে কত তিন এবং দুই, তাহলে কাজেই দুই এবং ওয়ান এবং পাঁচ এবং চার ডাজ not element কত আর, অতএব আর সমান কত তিন এবং দুই, তাহলে তিন এবং দুই কোনটা খ নম্বর উত্তর কিন্তু আমাদের সঠিক। ধন্যবাদ।